তারাকতু মাহবাতাল ফাসিকিনা ফাওয়াজাদতু সুহবাতাস সালিহিন। ফাসিক, ফাজির, পাপিষ্ঠ, পাপাচারীর সাহচর্য সঙ্গ ত্যাগ করতে হবে, কারণ এই সঙ্গে যদি থাকেন তাহলে আপনি আর সোজা রাস্তায় আসতে পারবেন না। কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে আপনাকে ডান দিক থেকে বাম দিকে নিয়ে যাবে। এজন্য সোহবতের বিষয়টি, সাহচর্যের বিষয়টি, সঙ্গের বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে ভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, ভিন্ন হাদিস দিয়েছেন, উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। মাসালুল জালিসিস সালেহ, সৎসঙ্গের উদাহরণ দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাহামিলিল মিস্ক, তার উদাহরণ হচ্ছে যে ব্যক্তি এই সুগন্ধি বিক্রেতার মতো, সুগন্ধি যার কাছে আছে সুগন্ধি বিক্রি করে তার মতো, কারণ তার সাথে গেলে সুগন্ধিটা অন্ততপক্ষে আপনাকে না দিলেও আপনি পেয়ে যাবেন। এই জন্য আপনার কাদের সাথে চলছেন, কাদের সাহচর্যে আছেন, কাদের বন্ধুত্বের মধ্যে আছেন, সেই বিষয়টি আপনাকে কনফার্ম হতে হবে। অন্যথায় আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে অপরাধী পাপাচারীদের পাঁচটি অন্তিম আফসোসের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। পাঁচটি জায়গায় তারা অন্তিম আফসোস করবে। তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি অন্তিম আফসোসে তাদের কথা বলেছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। হে আমার ধ্বংস, আমার ধ্বংস হয়ে যাক, লাইতানি যদি আমি লাম আত্তাখিয ফুলানান খালিলা, অমুক ব্যক্তিকে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। তার বন্ধু হিসেবে গ্রহণ করার কারণেই তো আজকে আমি মিসগাইডেড হয়েছি, আজকে আমি পথভ্রষ্ট হয়েছি, আজকে আমি সোজা যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে যেতে পারিনি। এজন্য সোহবাতুস সালেহিন অর্জন করতে হবে, সৎকর্মশীলদের সাথে সংসর্গ তৈরি করতে হবে। এখানে প্রসঙ্গত একটি বিষয় বলে দিতে চাই, সেটি হচ্ছে এই বন্ধুগণ, আমাদের যুব সমাজ বর্তমানে মুসলিম যুব সমাজদের মধ্যে বড় ধরনের বিভ্রান্তি, বড় ধরনের মিস্টেক শুরু হয়েছে। ইসলামের নামে বিভিন্ন চিন্তাধারার মধ্যে তারা জড়িয়ে পড়ে যাচ্ছে এবং ইসলামের জ্ঞান আলেমদের কাছ থেকে না নিয়ে ইসলামের জ্ঞান নেওয়া হচ্ছে কিছু সংখ্যক অল্প শিক্ষিত সাধারণ মানুষের কাছ থেকে। দুই তিনটা বই পড়েছে, বই যে পড়েছেন এই বই ঠিক আছে কিনা এটাও জানেন না। এই বই যিনি লিখেছেন লেখক কি মুসলিম না কাফের, নাকি তার আকীদাগত বিভ্রান্তি আছে সেটাও জানেন না।
আমাদেরকে মাদ্রাসায় যখন আমরা পড়তাম তখন এক ব্যক্তির বই পড়ানো হতো, নাম বললাম না, হয়তো অনেকে, আমরা হয়তো মনে করেছি অনেক বড় আলেম, মানে এই জন্য তার বই পড়ানো হয়েছে, মানে আমরা তার বই গুরুত্ব দিয়ে পড়তাম এবং তার সম্পর্কে আমাদের খুব ভালো কনসেপ্ট ছিল। আমরা তখন তার নাম লিখতাম তখন রাহিমাহুল্লাহ, মানে আল্লাহ তাআলা তাকে রহম করুন, এই ধরনের দোয়া পর্যন্ত করতাম। বুঝতে পেরেছেন কিনা? আমাদের তার বই এই লোকটা সম্পর্কে কোনো পরিচয় দেওয়া হয়নি। আমি যখন মদিনা বিশ্ববিদ্যালয়ে গেলাম সৌদি আরব, তার জীবনী সম্পর্কে দেখলাম, দেখিয়ে আমি হতবাক হয়ে গেলাম, লোকটা খ্রিস্টান ব্যক্তি এই বইটা লিখেছে। আর জানতে হবে বন্ধুগণ, কার কাছ থেকে আপনি দিন নিচ্ছেন, কার কাছ থেকে হেদায়েত নিচ্ছেন, কার কাছ থেকে ইসলাম নিচ্ছেন, এই বিষয় সম্পর্কে আপনার কনফার্মেশন আসতে হবে তার ইসলাম ঠিক আছে কিনা। সে ইসলামের যে বক্তব্য দিচ্ছে, আপনাকে ইসলাম সম্পর্কে যে বুঝাচ্ছে, সে কি আসলেই ইসলাম সম্পর্কে জানে কিনা। দুই তিনটা বই পড়েই শুধু বিভ্রান্ত হয়ে যাবেন, দুই তিনটা বই পড়েই শেষ পর্যন্ত পথভ্রষ্ট হয়ে যাবেন। এই ধরনের কাজ করার খবরদার, খবরদার। এই জন্য সৎসঙ্গের গুরুত্ব রয়েছে, এই জন্য আলেমদের গুরুত্ব রয়েছে। জনৈক সালাফদের মধ্যে এক ব্যক্তি বলছেন যে আমরা যখন মনে করতাম যে আমাদের মধ্যে ইমানের দুর্বলতা, আমাদের মধ্যে আমলের দুর্বলতা দেখা দিয়েছে, তখন আমরা মুহাম্মদ বিন ওয়াসি রহমতুল্লাহ আলাইহির কাছে যেতাম, গিয়ে তার দিকে তাকিয়ে থাকতাম, তার সাথে কথা বলতাম, তখন দেখতাম যে আমাদের ইমান সবল হয়ে যেত। কারণ ইমানদার ব্যক্তিদের সাথে যাওয়ার পরে আলোর কাছে আপনি যখন যাবেন তখন আপনি আলোকিত হতে পারবেন। অন্ধকারের মধ্যে আপনি ঘুরপাক খাচ্ছেন, যতই অন্ধকারের মধ্যে ঘুরপাক খান না কেন আমার বন্ধুগণ, আলো লাভ করতে পারবেন না, সেখানে আলো নেই। এখানে আপনি আলো তালাশ করতেছেন কি কারণে? এটা আলোর জায়গা নয়, এখানে আলো নেই। তাই আলোর কাছে আসতে হবে, যাদের কাছে আলো আছে তাদের কাছে আসতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা আসলো তারা কি ছিল? ইবনুল খাত্তাব নাঙ্গা তরবারি নিয়ে বেরিয়ে আসছে। আবু সুফিয়ান যখন মক্কা বিজয় হয়, দুই হাতে দুই তরবারি নিয়ে আজকে মুহাম্মদকে সম্পূর্ণরূপে ধ্বংস করে শেষ করে দেব। কিন্তু শেষ পর্যন্ত আবু সুফিয়ান আজকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমরা দোয়া করছি, আর আল্লাহ তাআলাও ঘোষণা দিয়েছেন। বুঝতে পেরেছেন কিনা কিভাবে? এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ফাসিক, ফাজের, অপরাধী, পাপিষ্ঠ, পাপাচারী, এদের সাথে আমাদের সবসময় যদি সঙ্গতা থাকে, এদের সাথে সাহচর্য থাকে, এদের সাথে চলাফেরা থাকে, তাহলে কিন্তু আমরা সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের গুরুত্ব বুঝবো না, ইবাদতের মজাটাও আমরা উপলব্ধি করতে পারবো না। মজা এখানে পাবেন না, এখানে মজা পাবেন না। কারণ হচ্ছে এদের কাছ থেকে আপনি সত্যিকার জিনিসের গুরুত্ব বুঝতে পারবেন না। এরপরের বিষয়টি হচ্ছে আখিরাত, দুনিয়ার ভালোবাসা।
এটাকে যখন বর্জন করলাম তখন আখিরাতের ভালোবাসা আমার অন্তরের মধ্যে প্রবেশ করেছে। বন্ধুগণ, দুনিয়ার ভালোবাসা আপনার অন্তরের মধ্যে আপনি ঢুকিয়ে রেখে দিয়েছেন। দুনিয়ার লালসা, লোভ লালসা আপনার অন্তরের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছেন। আপনি হয়তো বলবেন, সাইফুল্লাহ ভাই, আমরা আল্লাহকে অনেক বেশি ভালোবাসি। আমি বললাম না, দুনিয়ার ভালোবাসা না থাকলে আপনার অ্যাকাউন্টে টাকা রয়ে গিয়েছে, অথচ আপনি মসজিদের জন্য ভিক্ষা করতেছে আল্লাহর বান্দাগণ। কিভাবে হতে পারে? কিভাবে হতে পারে? আমাদের মধ্যে দুনিয়ার ভালোবাসা রয়ে গিয়েছে, অতিরিক্ত ভালোবাসা রয়ে গিয়েছে। আমাদের সমস্ত লোকের কাছেই অ্যাকাউন্টে টাকা জমা রয়ে গিয়েছে, কিন্তু মসজিদের ইমাম সাহেব আর খতিব সাহেব বিভিন্ন জায়গায় জায়গায়, আমি এক মসজিদে তাফসীর করি, মুয়াজ্জিন আর ইমামের দায়িত্ব হচ্ছে ভ্যান গাড়ি থেকে 10 টাকা 10 টাকা করে আদায় করা। এই দায়িত্ব আপনারা ইমাম এবং মুয়াজ্জিনকে দিয়েছেন। ইমাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব হচ্ছে ভ্যান যারা চালায়, ভ্যানওয়ালা 10 টাকা দিতে পারে, আর আপনি লক্ষ লক্ষ টাকা অ্যাকাউন্টে রেখে দিয়েছেন, আপনি ইমাম এবং মুয়াজ্জিনের জন্য টাকা দিতে পারেন না। ভ্যান গাড়ি থেকে 10 টাকা 10 টাকা করে আদায় করে। দুঃখের বিষয়, দুঃখের বিষয়, দুনিয়ার ভালোবাসা অন্তরের মধ্যে রয়ে গিয়েছে। যতদিন পর্যন্ত এই অন্তর থেকে দুনিয়ার লালসা এবং ভালোবাসা বের না করবেন, ততদিন পর্যন্ত আখিরাতের ভালোবাসা আপনার অন্তরের মধ্যে স্থান পাবে না। আমাকে বলবেন হয়তো সাইফুল্লাহ ভাই, এর পার্সেন্টেজ কি হবে? আমি বলবেন দুনিয়ার ভালোবাসার বিষয়টি পার্সেন্টেজ জিরো করতে হবে। জিরো যদি করতে পারেন তাহলে আপনি আখিরাতের ভালোবাসা এখানে ঢুকাতে পারবেন। আর যদি এটা পার্সেন্টেজ করেন তাহলে দুনিয়ার সন্তানদের জন্য এত পার্সেন্ট, স্ত্রীর জন্য এত পার্সেন্ট, টাকা পয়সার জন্য এত পার্সেন্ট, গাড়ি ঘোড়ার জন্য এত পার্সেন্ট, পার্সেন্টেজ করতে করতে আখিরাতের অংশটুকু আর থাকবে না, আখিরাতের জন্য আর পার্সেন্টেজ থাকবে না। এই জন্য এই পার্সেন্টেজ না করে এটাকে আপনি পরিপূর্ণরূপে আখিরাতের ভালোবাসায় নিয়ে যাবেন, তখন আপনি দেখবেন যে দুনিয়া আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে। এটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত সুনান তিরমিজির সহিহ হাদিসের মধ্যে বলেছেন, যখন কোনো বান্দা তার সমস্ত চিন্তা চেতনা, কাজ কর্ম এবং সমস্ত বিষয়কে, কাজকে আখিরাতমুখী করে দেবে, আখিরাতের দিকে নিয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বিষয়টি তার গুছাই দেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বিষয়টি গুছাই দেন। এটা গুছানোর দায়িত্ব কার হয়ে যায়? আমার আল্লাহ রাব্বুল আলামিনের হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বিষয়টি তার জামা আল্লাহু আমরাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ার বিষয়টি গুছাই দেন। আল্লাহ তাআলা গুছিয়ে দেন। গুছিয়ে দেওয়ার পরে কি হয়? এরপরে আতাতহু দুনিয়া ওয়া হুয়া আনহা আনহা মুআরিদ, যে তার কাছে দুনিয়া এসে যায়, ওয়াহু আনহা রাগিব গায়রু রাগিব, যে দুনিয়া তার কাছে এসে যায়, দুনিয়া তার পিছে পিছে ঘুরতে থাকে, সে দুনিয়ার প্রতি তার তেমন কোনো ইচ্ছাই নেই, তেমন কোনো আগ্রহই নেই। এটা সম্ভব তখন আল্লাহর বান্দাগণের জন্য যখন তারা আখিরাতের ভালোবাসাকে মূলত প্রাধান্য দিবে। বন্ধুগণ, আখিরাতের ভালোবাসা যদি আমরা প্রাধান্য দিতে পারি তাহলে কিন্তু আমাদের সত্যিকার এই বিষয়টি আমরা উপলব্ধি করতে পারবো। আসুন এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি খুবই স্পষ্ট ভাষায় বলেছেন, যে হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন সহিহ বুখারী বা মুসলিমের মধ্যে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটি বিষয়, যার মধ্যে এই তিনটি বিষয় থাকবে, এই তিনটি গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে, তিনটি বৈশিষ্ট্য লাভ করতে পারবে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, ঈমানের সত্যিকার স্বাদ, ইবাদতের সত্যিকার মজা সে আস্বাদন করতে পারবে। এক, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং তার রাসূল এই দুইজন তার কাছে সবচেয়ে বেশি, সব কিছুর চেয়ে বেশি প্রিয় হতে হবে, এদের ভালোবাসা সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। এটা যতক্ষণ পর্যন্ত আমরা করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমার ইবাদতের মধ্যে সেই মন বসবে না। আল্লাহ এবং রাসূলের ভালোবাসা যাদের অন্তরের মধ্যে ছিল না, ওই মুনাফিক ব্যক্তিগণ তারা যখন সালাত আদায় করতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালাতের কথা বিবরণ দিয়েছেন, কুরআন তাদের সালাতের কথা বিবরণ দিয়েছে। ওয়াইজা কামু ইলা সালাতে কামু কুসালা, যখন সালাতে দাঁড়ায় তখন তারা অলসভাবে দাঁড়ায়। ওই তাদের আমলগুলো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়নি, ইবাদতের মধ্যে তারা মজা পায়নি, ওই রাতের নামাজের মধ্যে তারা মজা পায়নি। রাতের নামাজের মধ্যে যারা মজা পেয়েছে তাদের ওই রাতের নামাজে তারা উঠতে পারে কেন? এখানের মধ্যে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা সব কিছুর উপরে স্থান দিতে পেরেছে। দুই নম্বর হচ্ছে ওয়া ইউহিব্বাল মারউ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, বান্দা কোনো কিছুকে কাউকে ভালোবাসবে না, যেই ভালোবাসাটুকু বান্দা দেবে প্রত্যেকটি ভালোবাসা তার আল্লাহর জন্য হবে, একমাত্র আল্লাহর জন্য। আল মাহাব্বা, শাইখুল ইসলাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল মাহাব্বাতু কুল্লুহা লিল্লাহ, ভালোবাসা পুরোটাই আল্লাহর জন্য হবে। যার ভালোবাসা হোক না কেন, স্ত্রীর ভালোবাসা হতে পারে, সন্তানের ভালোবাসা হতে পারে, দুনিয়ার ভালোবাসা হতে পারে, সবটাই কিন্তু আল্লাহর ভালোবাসার মধ্যে আসতে হবে, আল্লাহর ভালোবাসার অধীনে আসতে হবে। আল্লাহর ভালোবাসার যে গণ্ডি রয়েছে, যে সীমারেখা রয়েছে, সেই সীমারেখার মধ্যে সবগুলো আসতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। এরপর তিন নম্বর হচ্ছে আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফর, কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। কুফরি কাজে, শিরকি কাজে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান লঙ্ঘনের কাজকে এমনভাবে ঘৃণা করবে যেমনিভাবে জাহান্নামে, যেমনিভাবে আগুনে তাকে নিক্ষেপ করতে সে কি করে, যেমনিভাবে অপছন্দ করে। কেউ যদি বলে যে তোমাকে আগুনে নিক্ষেপ করে হত্যা করে ফেলবো, এটাকে যেভাবে ঘৃণা করে, ঠিক খারাপ কুফরি কাজ যেটি রয়েছে, আল্লাহর বিধানের লঙ্ঘন রয়েছে এবং শিরকি কাজ রয়েছে, এগুলোকে এমনভাবে ঘৃণা করবে, অপছন্দ করবে। সাহাবায়ে কেরাম দেখেন না, তাদের উপর নির্মম অত্যাচার করা হয়েছে, কিন্তু ঈমান থেকে, তাদের অন্তর থেকে ঈমানকে বের করা যায়নি। ঈমান তাদের অন্তরের মধ্যে এমনভাবে পোক্ত হয়েছে, এমনভাবে মজবুত হয়েছে। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, এই তিনটি কাজ যে ব্যক্তি করতে পারবে সত্যিকারভাবে, সে ইবাদতের প্রকৃত যে মজা রয়েছে, প্রকৃত স্বাদ রয়েছে, এটা আস্বাদন করতে পারবে। তখন তার কাছে যখন ইবাদতের প্রকৃত স্টেজ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সেই স্টেজে সে আসতে পারবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরিলের মধ্যে বলেন, যখন ইহসান সম্পর্কে প্রশ্ন করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, যে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে কাআন্নাকা তারাহ, মনে হচ্ছে যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ। দেখছেন, তখন আপনি এই পর্যায়ে ইবাদত করতে পারবেন। সালাতে দাঁড়াচ্ছেন, সিয়াম পালন করতেছেন, সদকা করতেছেন। আমাদের এখানে তো সদকা করলে লোকদের মনে হয় যেন কেমন একটা কষ্ট কষ্ট ভাব, মনের মধ্যে কেমন একটা উসখুস উসখুস ভাব, মানে ভাবটা মানে আর ফকিরের টাকা দেওয়ার জন্য সময় আপনি চিন্তা করেন যে মানে পকেট থেকে বের করে মানে সবচেয়ে ছোটো নোট, 2 টাকার নিচে তো আর নোট নেই, মানে বের করার জন্য 500 টাকার নোট বের করার মানে চিন্তা করেন না, 500 টাকার নোট উপরে থেকে যায় আর 2 টাকার নোট বের করে ফকিরকে দেওয়ার জন্য চিন্তা করেন। মানে ভাবটা এমন মনে হয় যেন আল্লাহর উপর একটা অনুগ্রহ করে যাচ্ছি, নাউজুবিল্লাহ মিন যালিক। কিন্তু আপনি কি এটা চিন্তা করেন নাই যে আমি আপনি যখন আসলাম তখন তো কই এক টাকা তো নিয়ে আসলাম না, এই পৃথিবীতে কেউ কি টাকা নিয়ে এসেছে? একটা টাকাও তো, একটা কিছুই তো নিয়ে আসতে পারলাম না। আবার যখন চলে যাবেন একটা কিছু, এই আপনার এই টাকা আপনার অ্যাকাউন্টে থেকে যাবে, আপনার ড্রয়ারের মধ্যে থেকে যাবে, কিছুই করতে পারবেন না। এমনকি একথাও বলতে পারবেন না যে অবস্থায় রয়েছেন, একথাও বলতে পারবেন না যে মালাকুল মউত একটু সময় দাও, টাকাটা কত টাকা আছে একটু ঘুরে দেখে যাই, সেই সুযোগও তো আপনার থাকবে না। বন্ধুগণ, এই জন্য খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে এই সমস্ত জিনিস, এই সমস্ত ভালোবাসা আমাদের, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে এসে আমাদেরকে আখিরাতমুখী হওয়ার জন্য, আখিরাতের কল্যাণের জন্য যে কাজগুলো রয়েছে সে কাজগুলো আমাদেরকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।